তাসকিন আহমেদের ঘুমকাণ্ড নিয়ে কয়েকদিন ধরে ঘুম নেই বাংলাদেশের ক্রিকেটাঙ্গনের। বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচে ঘুমের কারণে টিম বাস তিনি মিস করেছেন, ওই ম্যাচে একাদশে তাসকিন ছিলেন না। এইটার প্রেক্ষিতে ঘটনাটা একটা প্রথমত হচ্ছে কি একাত্তর টিভি নিউজটা ব্রেক করেছে এবং সেটা এন্ডোর্স করেছেন হচ্ছে কি, মানে ঘটনাটা যে সঠিক সেটা হচ্ছে কি cricket board president Nazmul Hasan Papon তার প্রেস কনফারেন্সে সেটা বলেছেন। এয়ারপোর্টে সাকিব আল হাসান হচ্ছে গিয়ে ওই যে যুক্তরাষ্ট্রে যাচ্ছিলেন সেই সময় তিনিও সেটা বলেছেন। তাসকিন একটা পত্রিকার সঙ্গে ইন্টারভিউতে সেটা বলেছেন যে হ্যাঁ ঘটনাটা সত্যি, তিনি যে আসলে টিম বাসটা মিস করেছেন। আজকে দুপুরবেলা তাসকিন একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে। আমি পুরো ঘটনাটা আমি অ্যাডমিট করে নিচ্ছি যে এত কিছু হওয়া সত্ত্বেও আমার কাছে অনেকগুলো ধোঁয়াশার জায়গা ছিল। আজকে সকালবেলা আবার হচ্ছে গিয়ে সমকাল পত্রিকা একটা নিউজ করেছে তাসকিনের ঘুম ও বমিকাণ্ড, এই হেডলাইনে তাদের sports পেজে লিড করেছে। সব মিলে একটা ধোঁয়াশার মধ্যেই আসলে ছিলাম। তাসকিনের স্ট্যাটাস যখন দেখলাম এবং দু একটা লাইন পড়লাম, বুঝলাম এই বিষয়ে মনে হলো যে সেই ধোঁয়াশাটা কেটে যাবে, অস্পষ্টতাটা আসলে কেটে যাবে। স্ট্যাটাসটা পড়ে অস্পষ্টতা কি আসলে কাটলো? দেখুন, প্রথমত নিউজটা করেছে একাত্তর টিভি এবং আমি মনে করি যে মনে করি না এই নিউজটা সঠিক নিউজ। আপনি হচ্ছে গিয়ে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকতা, আপনি অনেক কিছু আলোচনা করতে পারেন, কিন্তু এই নিউজটা পার্টিকুলারলি এটা রাইট নিউজ ছিল। সেইটা হচ্ছে কি আমি বললাম যে সবাই তো আসলে এন্ডোর্স করেছেন, এটা আসলে এটা নিয়ে কোনো ডাউট নেই। এখন তাসকিনের যেটা হয়েছে, তার ওই যে দীর্ঘ যে তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেখানে তিনি অনেকগুলো বিষয় বলেছেন যে এই বিষয়ে যেসব খবর আসছে বেশিরভাগ খবরই হচ্ছে গিয়ে গুজব। একটা পয়েন্ট একটা পয়েন্ট হচ্ছে গিয়ে যে তিনি কখন ঘুম থেকে উঠেছেন, কখন মাঠে গিয়েছেন সেই পুরো একটা বর্ণনা দিয়েছেন, যেই বর্ণনাটার সঙ্গে আবার সাকিব আল হাসানের বর্ণনাটা মিলছে না, বা তাসকিনের আগের ইন্টারভিউর বর্ণনাটা আসলে মিলছে না, কতক্ষণ আগে টসের কতক্ষণ আগে তিনি মাঠে গিয়েছেন, তাসকিনকে আসলে একাদশে আগে থেকে ছিলেন নাকি ছিলেন না, মানে এই ম্যাচে একাদশে থাকবেন নাকি থাকবেন না, এইটা নিয়ে হচ্ছে কি একটা কনফিউশন রয়েই গেছে। এবং তাসকিন ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে মিডিয়া নিয়ে তার কনসার্নের কথা, উদ্বেগের কথা জানিয়েছেন। মিডিয়াকে নিয়ে অন্ততপক্ষে তিনটা আলাদা আলাদা বাক্যে তিনি মিডিয়াকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং লাস্টে বলেছেন যে এইটাতে তার যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, ভবিষ্যতে তিনি আসলে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাববেন। ফেয়ার এনাফ, সবকিছু ঠিক আছে। তাসকিনের এই প্রত্যেকটা জায়গার সঙ্গে আমি আসলে একমত যে না, অবশ্যই তিনি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবতেই পারেন, তাত্ত্বিকভাবে যে sports জার্নালিজম নিয়ে তার যে উদ্বেগ সেটাও ঠিক আছে এবং তিনি তার অবস্থানটা ব্যাখ্যা করেছেন সেটাও ঠিক আছে। কিন্তু আমি তো আসলে ক্লিয়ার হতে পারিনি, আপনি কি ক্লিয়ার হতে পেরেছেন? আমি কোথায় কোথায় ক্লিয়ার হতে পারিনি সেই জিনিসটা আসলে আমি একটু ধরিয়ে দেই। প্রথমত তাসকিন এই জায়গাটাতে বেশিরভাগ কি বলছেন হচ্ছে গিয়ে গুজব। মূল জিনিসটা কি? মূল জিনিসটা হচ্ছে গিয়ে তাসকিন টিম বাস মিস করেছেন কি করেননি। তাসকিন টিম বাস মিস করেছেন, তিনি নিজে এটা স্বীকার করেছেন। হ্যাঁ, আগের দিনে এটা বোর্ড প্রেসিডেন্ট বলে দিয়েছেন, সাকিব আল হাসান বলে দিয়েছেন, তাসকিনও একটা পত্রিকার সঙ্গে ইন্টারভিউতে বলেছেন, কিন্তু সেটা তো ওয়ান টু ওয়ান ইন্টারভিউ, তাসকিনকে সেখানে মিসকোট করা হতেই পারে এবং মিসকোট যে করা হচ্ছে কি হয় না সেটা নিয়েও আমি মানে এই যে বলছি। সো এইখানে যখন তিনি ফেসবুক স্ট্যাটাসে বলছেন এত দীর্ঘ বাংলা এবং ইংরেজিতে স্ট্যাটাস, তার মানে তিনি এটা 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 আসলে অ্যাডমিট করে নিচ্ছেন, এইখানে তার গুজবের কিছু নেই। আচ্ছা, এখন গুজবের কি জায়গা থাকতে পারে যে তাসকিন খেলা শুরু হওয়ার কতক্ষণ আগে মাঠে গিয়েছেন, এইটা নিয়ে নানান জায়গায় নানান নিউজ এসেছে এবং সেই নানান নিউজের একটা নিউজের উৎস তো তাসকিন নিজে। আজকের পত্রিকাতে কালকে তার একটা ইন্টারভিউ ছাপা হয়েছে, সেইখানটাতে তাসকিনের সঙ্গে জাস্ট কয়েকটা প্রশ্নে, সেইখানটাতে তাসকিন বলেছেন যে টস হওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে তিনি মাঠে গেছেন। সাকিব আল হাসান বলেছেন যে taskin পাঁচ থেকে দশ মিনিট আগে টসের শুরু হওয়ার আগে গেছেন। আর taskin আজকে তার স্ট্যাটাসে লিখেছেন যে তিনি টসের বিশ মিনিট আগে গেছেন। একটা পাঁচ থেকে দশ মিনিট, একটা বিশ মিনিট, আর একটা তিরিশ থেকে চল্লিশ মিনিট। তার মধ্যে ওই বিশ মিনিট এবং তিরিশ থেকে চল্লিশ মিনিট একই ব্যক্তির, তাসকিনের নিজের মুখ থেকে। কোনটা সঠিক? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। আপনি যখন এখানে taskin বলছেন যে আইনি পদক্ষেপ নেওয়ার কথা, তখন এই টাইমিং এর এই জায়গাটাও আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ। এইটাতে যদি তার ভাবমূর্তি ক্ষুণ্ণের প্রশ্নটা থাকে, থেকে থাকে, তাহলে তিনি যেই পত্রিকার সঙ্গে ইন্টারভিউ দিয়েছেন সেই পত্রিকার বিরুদ্ধে, সেই পত্রিকা তাকে মিসকোট করেছে, তাদের বিপক্ষে আইনি পদক্ষেপ নেবেন, নাকি সাকিব আল হাসানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন? মানে শুনতে যতই হাস্যকর শোনাক, তাহলে তো সাকিব মিসকোট করেছেন, মানে সাকিব হচ্ছে গিয়ে মিসলিড করেছেন, ইনফ্যাক্ট ভুল তথ্য সাকিব দিয়েছেন তাসকিনের কথা অনুযায়ী, বিষয়টা হচ্ছে কি সেই রকমই। এখন এটা গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ এই কারণে যে ভারতের বিপক্ষে ম্যাচের একাদশে taskin থাকবেন কি থাকবেন না, সেই কারণে। taskin এই ম্যাচের একাদশে ছিলেন এবং তাকে যেহেতু তিনি টিম বাস মিস করেছেন সেই কারণে টিম ম্যানেজমেন্ট ডিসিশন নিয়েছে তাকে খেলানো হবে না। এটা হচ্ছে গিয়ে একরকম ভাবে লেখা হয়েছে। প্রথম যখন একাত্তর টিভিতে প্রকাশিত হয়েছে তখন এইরকমই খবর প্রকাশিত হয়েছে, এবং আরেক রকম খবর হচ্ছে গিয়ে যে না, taskin টিমেই আসলে একাদশে আসলে ছিলেন না। তো তিনি যে টিম বাস মিস করার কারণে একাদশে ছিলেন না বিষয়টা তা নয়। taskin যে স্ট্যাটাসটা দিয়েছেন সেইখানটাতে তিনি কিন্তু এক্স্যাক্টলি এই কথাটাই বলেছেন যে তিনি ভারতের বিপক্ষে ম্যাচে আসলে একাদশেই তাকে আসলে রাখা হয়নি, এবং আমার কাছে মনে হয় যে এইটা এটা এটা অন্তত সঠিক। কেন এটা সঠিক? কারণ ওইখানটাতে আমরা দেখেছি জাকের আলী অনিককে খেলানো হয়েছে। তাসকিনকে যদি ওই দিনের ওই ম্যাচের ওই ঘটনার প্রেক্ষিতে তাকে একাদশ থেকে বাদ দেওয়া হতো, তাহলে ভাই শরীফুল আমাদের রেডিমেড রিপ্লেসমেন্ট ছিলেন, শরীফুলকে খেলানো হতো, জাকের আলীকে খেলানো হতো না। সো taskin ওই ম্যাচের একাদশে আগে থেকেই ছিলেন না, এইটা পুরোপুরি ঠিক বলে তাসকিনের এই জায়গাটা আমি আমি এটা মনে করি। কিন্তু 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 taskin একাদশে না থাকলেই কি তার টিম বাস মিস করাটা জাস্টিফাইড? না, কোনোভাবেই না। কিন্তু তাসকিনের স্ট্যাটাসের ওই জায়গাটা দেখে মনে হয়েছে যে না, তিনি যেহেতু টিম বা টিমে একাদশে নেই, সেহেতু তিনি আসলে ওইটা মিস করলেও করতে পারেন। আমার কাছে এটা কোনোভাবেই জাস্টিফাইড বলে মনে হয় না, প্রশ্নই ওঠে না। তিনি ভাইস ক্যাপ্টেন, দলের one of the senior campaigner, ওই কারণে না, সবচেয়ে নবীন ক্রিকেটার, পনেরো নম্বর ক্রিকেটারটাও যদি এটা হতো তার ক্ষেত্রে এটা আসলে অ্যাকসেপ্টেবল না, গ্রহণযোগ্যই না, প্রশ্নই ওঠে না। সো এই জায়গা এই জায়গাটা হচ্ছে আমার কাছে মনে হয় যে তাসকিনের যেই ব্যাখ্যাটা তিনি দিয়েছেন সেটাও আসলে খুব ক্লিয়ার না। আচ্ছা, এখন আরেকটা যে জায়গা সেটা হচ্ছে গিয়ে যে আমি বলছিলাম আপনার এখানে, তার মানে এটা গুজব না যে সেটা আসলে ঠিক, একাদশে থাকা না থাকার হিসাবটা কি সেইটা ঠিক আসলে বোঝা যাচ্ছে না, কোন পক্ষ কিভাবে কি বলছে না বলছে। এখন সমকাল আজকে যে নিউজটা করেছে সেটা কিন্তু আরো খুবই সিরিয়াস এলিগেশন নিউজ দিয়ে তারা নিউজ করেছে। তারা নিউজ করেছে যে তাসকিনের ঘুম ও বমিকাণ্ড, এবং সেটা ভারতের বিপক্ষে ম্যাচ না, নেপালের বিপক্ষে ম্যাচের দিনও সকালবেলা taskin মাঠে গিয়ে বমি করেছেন, সেটা আগের রাতে বিশেষ তরল পানীয় খাবার প্রভাবে, অর্থাৎ অ্যালকোহল খাওয়ার কারণে, পান করার কারণে। মানে সেটা তারা অ্যালকোহলটা লেখেনি, কিন্তু বিষয়টা তাই, বিশেষ তরল পানীয় আর কি।
এবং সে হচ্ছে গিয়ে তার অনিয়মের প্রমাণ বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট নাকি পেয়েছে। বাংলাদেশ টিমের ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে কি বলা চলে যে ভারতের বিপক্ষে ম্যাচেও যে তার ঘুম থেকে দেরি করে ওঠা, সেইখানেও আগের রাতের অনিয়মের সম্পর্ক রয়েছে। এটা হচ্ছে গিয়ে সমকালের রিপোর্টের দাবি। taskin যেই কথাটা বলেছেন যে আইনি পদক্ষেপ নেওয়ার কথা, হ্যাঁ taskin এইটার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারেন যদি তার মনে হয় যে না আমি এগুলা করি নাই, আমার আমার এগুলা আসলে ঠিক নাই, এইখানে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। এবং এটা কিন্তু সিরিয়াস সিরিয়াস এলিগেশন। আপনি বিশেষ তরল পানীয়র প্রভাবে ঘুমিয়ে থাকবেন, মাঠে গিয়ে বমি করবেন, ঘুম থেকে উঠতে পারবেন না, টিম বাস মিস করবেন, দুইটা ম্যাচে এরকম ঘটনা হয়েছে, এইটা আসলে সিরিয়াস এলিগেশন, সিরিয়াস। সো এইটা যদি সমকাল নিউজ করেছে, এটা তার মানে এলেবেলে কেউ অনলাইন কেউ একজন করে দিল, ফেসবুক স্ট্যাটাস দিল, তা তো আর না। সমকাল একটা ন্যাশনাল ডেইলি, তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ নিয়েই তারা নিশ্চয়ই নিউজটা করেছে। এবং যদি taskin মনে করেন যে না এই জায়গাটাতে আসলে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং এই ঘটনাটা সত্যি না, taskin সেই জায়গায় আইনি পথে হাঁটতে পারেন, bangladesh cricket বোর্ডও ইনফ্যাক্ট সেই জিনিসটা করতে পারে। কিন্তু সাংবাদিকতার যে জায়গাটা, তাসকিনের যে কনসার্ন, সাংবাদিকতা শেখানোর যে তাসকিনের কোট আনকোট যে চেষ্টাটা, অন্তত তিনটা আলাদা আলাদা বাক্যে তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা, মিডিয়া ও ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা কথা লেখার আগে আরেকটু সতর্ক হওয়ার যে আহ্বান এবং পেশাদার এবং দক্ষ ক্রীড়া সাংবাদিকতার জন্য তার যে আকুলতা, সেই জায়গা নিয়ে আমার আসলে প্রশ্ন রয়েছে। প্রথমত হচ্ছে গিয়ে পেশাদার ও দক্ষ ক্রীড়া সাংবাদিকতা বা যেগুলো বলেছেন সেগুলো তো সবার সবার কাছেই প্রত্যাশিত। এখন তাসকিনের ওইখানটাতে যেটা হয়েছে যে পেশাদার এবং দক্ষ ক্রিকেটারের আচরণও তো আসলে টিম বাস মিস করা না, রাইট? আরেকটা জিনিস যে আপনি যে sports জার্নালিজম নিয়ে তাসকিনের যে উদ্বেগ, আমাকে আপনি বলেন তো তাসকিনের এই ইস্যুতে sports জার্নালিজমের মেইন স্ট্রিম sports জার্নালিজমের আসলে তাসকিনকে ওইখানে দোষারোপ করে বা একেবারে তুমুলভাবে কাঠগড়ায় দাঁড় করিয়ে কোন কোন জায়গাতে, কয়টা জায়গাতে, কত পার্সেন্ট জায়গাতে এটা আলোচনাটা হয়েছে? আমি মেইন স্ট্রিম বলতে আমি মেইন স্ট্রিম পত্রিকার কথা বলছি, নিউজ পেপার, মেইন স্ট্রিম টেলিভিশনের কথা বলছি, ইভেন মেইন স্ট্রিম যে সোশ্যাল মিডিয়া sports প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর কথা আমি বলছি। ভাই বেশিরভাগ ক্ষেত্রে তাসকিনকে বাঁচানো রিপোর্টই হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাটাতে জিনিসটা ডাইভার্টই করা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে এখানটাতে Cricket বোর্ডের দায় কতটা আছে সেগুলো নিয়ে আসা হয়েছে। এই সেম ঘটনা যদি নাজমুল হোসেন shanto র ক্ষেত্রে করতো, লিটন দাসের ক্ষেত্রে করতো, সৌম্য সরকারের ক্ষেত্রে করতো, এর চেয়ে আরো অনেক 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 বেশি আক্রমণাত্মক এখানটাতে হচ্ছে গিয়ে নিউজ করা হতো। এইটা আমি একবারে হচ্ছে বলছি। কিন্তু taskin এখানে ক্রীড়া সাংবাদিকতার তার মানে তার টার্গেট করলেন কেন? আমার কাছে মনে হয় সেটা আবার তিনি একটু বুঝে শুনেই করেছেন, কারণ ক্রীড়া সাংবাদিকরা হচ্ছে গিয়ে সফট টার্গেট, আমাদেরকে টার্গেট করলে বাকি সবাই খুশি হয়। গত দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের সময় যেমন দেখা গেছে যে লিটন দাস তুমুল একটা সমালোচনার মধ্যে আছেন, কিন্তু যেই তিনি হোটেল থেকে সাংবাদিকদের বের করে দিয়ে দিলেন, সাথে সাথেই লিটন দাস হিরো হয়ে উঠলেন জনমানুষের কাছে, ভালো করেছে, একদম সাংবাদিকদের বের করে দিয়েছে। সো taskin যে এই যে সফট টার্গেট sports জার্নালিস্টদের যে অ্যাটাক করেছেন, সেইটা আমার কাছে মনে হয় যে taskin এটা আসলে বুঝে শুনেই করেছেন, বা তাকে আসলে যারা বুদ্ধি পরামর্শ দিয়েছে তারা আসলে সেটা বুঝে শুনেই আসলে করেছেন। কিন্তু সেই জায়গাটাতে তার নিজের যে আচরণটা সেটা কি যথেষ্ট পেশাদার, সেটা কি যথেষ্ট সৎ as a cricketer, as a হচ্ছে গিয়ে সিনিয়র ক্রিকেটার? সেটা তো আমার কাছে মনে হয় না। সো এই যে এতগুলো ইস্যু, এখন হচ্ছে কি আপনি বলছেন যে আইনি পদক্ষেপ নেবেন, আইনি পদক্ষেপ আমি তো মনে করছি না যে শুধুমাত্র সমকালের এইটার কথা আমি বললাম, এর বাইরে সব জায়গাতে হচ্ছে গিয়ে তাসকিনকে বরং অনেক বেশি হচ্ছে গিয়ে রেখে ঢেকেই নিউজ করা হয়েছে, সেভ করে নিউজ করা হয়েছে। আমি একদম নাম ধরে ধরে বললাম যে অন্যদের ক্ষেত্রে হলে সেটা কি হতো। এখন সেই আইনি পদক্ষেপ তার ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষুণ্ণের জন্য যে কারো বিপক্ষে তো তাসকিন নিতেই পারেন, সেই সেই যে কেউ আবার সেই যে কেউ ধরেন হচ্ছে একজন সাধারণ Cricket প্রেমী, তিনিও কিন্তু আবার ভাবতে পারেন যে তাসকিন টিম বাসের সঙ্গে না গিয়ে বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন। সেই ভাবনার অধিকারও কিন্তু বাংলাদেশের খুব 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 সাধারণ সেই গ্রামের একজন কৃষক বলেন, একজন হচ্ছে গিয়ে কি বলেছে ছোট্ট একটা চাকরিজীবী বলেন, একজন ছোটখাটো ব্যবসায়ী বলেন, কিংবা ধরেন হচ্ছে গিয়ে সমাজের হচ্ছে গিয়ে উচ্চ স্তরের লোকজন বলেন, সবারই কিন্তু সেই অধিকারের জায়গাটাও কিন্তু রয়েছে যে তাসকিন সেইটা না করে বাংলাদেশের ক্রিকেটের ভাবমূর্তি আসলে ক্ষুণ্ণ করেছেন। লাস্ট যেটা আমার কথা সেটা হচ্ছে গিয়ে তাসকিন এত বড় একটি স্ট্যাটাস দেওয়ার সময় পেলেন, কি বলে চলে ওয়ার্ল্ড কাপ খেলে এসে বাংলাদেশে আসলেন, বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায় গেলেন, তারপরে এত একটা এত বড় একটা গোছানো একটা স্ট্যাটাস দেওয়ার সময় পেলেন। bangladesh cricket বোর্ড সেদিক দিয়ে তাসকিনের সঙ্গে বসার সময় পেল না, তাসকিনের সঙ্গে আলোচনার সময় পেল না। তারা কোচেস রিপোর্ট, ম্যানেজার্স রিপোর্টের জন্য ওয়েট করছে, তারা এখান থেকে আসলে বোঝার চেষ্টা করছে যে ঘটনাটা আসলে কি। ভাই তাসকিনের জন্য আমি মনে করি যে সমকালের এই রিপোর্টের প্রেক্ষিতে তার স্ট্যাটাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জায়গাটা থাকা উচিত ছিল যে তিনি কি কারণে দেরি করে ঘুম থেকে উঠেছেন। তিনি শুধু লিখেছেন যে তিনি দেরি করে ঘুম থেকে উঠে বাস মিস করেছেন, কারণটা কি? কারণ তো অনেক থাকতেই পারে। আমি আগের রাতে দেরি করে ঘুমিয়েছি, আমার শরীরটা খারাপ লাগছিল, আমি ফ্যামিলির সঙ্গে হয়তো বা ফোনে কথা বলছিলাম, আমার ঘুম আসছিল না, অনেক রকম কারণ কিন্তু থাকতে পারে, আমার শরীরে একটা ব্যথা হচ্ছিল, সেই কারণটা কি তাসকিন লিখেছেন? এবং সমকালের এই রিপোর্টের পরেই কিন্তু তাসকিনের স্ট্যাটাস দেওয়া হয়েছে। এবং আমি মনে করি যে এইটা লেখাটা, এই ব্যাখ্যাটা দেওয়াটা অ্যাটলিস্ট তার এত বড় স্ট্যাটাসে যেহেতু সবকিছু রয়েছে, এই স্ট্যাটাস, এই ব্যাখ্যাটা থাকাটাও আসলে খুব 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 গুরুত্বপূর্ণ ছিল বলে আমার কাছে মনে হয়, যেটা আসলে মিসিং। bangladesh cricket বোর্ড এটা নিয়ে কি করবে আমি জানি না। bangladesh cricket বোর্ড আরো অনেক কিছুর মতো এইটাও কয়েকদিন পরে এটা ধামাচাপা পড়ে যাবে, এটা হওয়াটাও খুব অস্বাভাবিক না। কিন্তু তারা যদি সত্যি সত্যি চায়, প্রপার যদি তারা এই জিনিসটা ইনভেস্টিগেট করে, আমি মনে করি ইনভেস্টিগেশনের মূল জায়গায় হওয়া উচিত ওইটা যে তাসকিন কি কারণে ঘুম থেকে উঠতে পারেননি, কারণটা আসলে কি, ঘুম থেকে উঠতে পারেননি এটা তো আমরা দেখলাম, কিন্তু রিজনটা কি, এটার বিহাইন্ড রিজনটা কি। সমকাল যে, আর সমকাল যখন এরকম একটা রিপোর্ট করেছে তখন তো ওইটা হচ্ছে গিয়ে আরো বেশি করে খুঁজে দেখাটা হচ্ছে গিয়ে Cricket বোর্ডের দায়িত্ব। Not necessarily এটা ডিসিপ্লিনারি অ্যাকশন Cricket বোর্ডের যে মিডিয়াকে দেখিয়েই নিতে হবে এমন কোনো কথা নেই, তারা ইন্টারনাল ডিসিপ্লিনারি অ্যাকশনও নিতে পারে, তারা সেরকম কিছুও করতে পারে, সেটা নিয়েও আমার কোনো আপত্তির জায়গা নেই। কিন্তু Cricket বোর্ডের এই জায়গাটাতে যদি ডিসিপ্লিনারি ব্রিচ হয় সেক্ষেত্রে একটা প্রপার এবং কড়া অ্যাকশন নেওয়া উচিত বলে আমার সেটা আন্ডারস্ট্যান্ডিং। কারণ Cricket বোর্ড কি করবে সেইটা আমি আসলে ঠিক নিশ্চিত না। ঠিক যেমন আমি তাসকিনের স্ট্যাটাস দেখে এখনও পুরো ঘটনাটা যে আসলে কি হয়েছে, কোন দিকে গিয়েছে বা কোন দিকে যাচ্ছে সেটাও আমি আসলে ঠিক নিশ্চিত না। আপনি কি মনে করেন যে bangladesh cricket বোর্ড সত্যি সত্যি এই ঘটনার তদন্ত করবে এবং তদন্ত করে সত্যি সত্যি কি হয়েছিল সেইটা কোনোদিন আপনাকে, আমাকে, আমাদের জানাবে? এটা কি আপনার মনে হয়? বলেন তো দেখি।